I have something to tell. সবাইকে মেসেজটা দিতে।
Bangladesh cricket এ ট্রেন্ডটা আর পাল্টাবে না। যখন কোনো বড় হার হয় তখনই অন্য দিকের ঘটনাগুলো বেড়ে যায়। এই যেমন Colombo test এ ইনিংস হারের পর najmul hossain shanto অধিনায়কত্বই ছেড়ে দিলেন সংবাদ সম্মেলনে ভরা মজলিসে। Colombo test শুরুর আগেই গুঞ্জন ছিল নেতৃত্ব ছাড়তে পারেন najmul hossain shanto। তাকে না জানিয়ে ওয়ানডের ক্যাপ্টেন্সি মিরাজকে দেয়া হয়েছে, সেটা ভালো কথা, কিন্তু ন্যূনতম সম্মানটাও তো তিনি প্রাপ্য। সেটা না করাতেই মনের কোণে অভিমান। অথচ নাজমুল শান্ত নাকি ওয়ানডের প্ল্যান কিভাবে হবে সেটাও কোচের সঙ্গে আলোচনা করছিলেন। কিন্তু হুট করেই যখন মিরাজকে ক্যাপ্টেন্সি দেওয়ার ঘটনা, যতই মিডিয়ার সামনে কিংবা প্রকাশ্যে শান্ত বিষয়টা এড়িয়ে যান না কেন, মনের কোণে ঠিকই অভিমান চাপা আছে। যাই হোক, টেস্টের নেতৃত্ব ছেড়ে দিয়েছেন। বলেছেন, আমার একটা ঘোষণা ছিল, আমি বাংলাদেশ দলের টেস্ট অধিনায়কত্বের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছি। আমি টেস্ট ফরম্যাটে আর অধিনায়কত্ব চালিয়ে যেতে চাই না। দলের ভালোর জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছেন শান্ত। বলেন, আমি একটা জিনিস সবাইকে ক্লিয়ারলি মেসেজটা দিতে চাই যে এটা কোনো পার্সোনাল বা ব্যক্তিগত ইস্যু না, এটা দলের ভালোর জন্যই এই সিদ্ধান্তটা নেয়া এবং এটাতে দলের ভালো কিছু হবে বলে আমি মনে করি। আমার ব্যক্তিগত মতামত যে তিন অধিনায়ক একটু ডিফিকাল্ট হতে পারে, পুরোটা দলের ভালোর জন্য আমি এখান থেকে সরে এসেছি। পরে এক প্রশ্ন জবাবে টাইগার এই ব্যাটার বলেন, bcb র cricket পরিচালনা বিভাগকে বেশ কয়েকদিন আগে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। সম্প্রতি ওয়ানডে ফরম্যাটের অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে দেয় bcb, তার জায়গায় নতুন করে দায়িত্ব পান mehidy Hasan Miraz। নাজমুল আবেদিন ফাহিম এই পুরো বিষয়টা দেখভাল করেন। এর আগে শান্ত নিজেই টি-20 অধিনায়কত্ব ছেড়ে দিয়েছিলেন ব্যাটিংয়ে মনোযোগী হতে। সেই সময় বোর্ডকেও জানিয়েছিলেন তিনি টেস্ট ও ওয়ানডে দল চালাতে চান, যদিও তাকে না জানিয়ে ওয়ানডের অধিনায়ক বদলের পথে হাঁটে bcb. সেখান থেকেই শীতল সম্পর্কের শুরু। বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল পরবর্তীতে বলেছিলেন, শান্তর ওয়ানডে অধিনায়কত্ব কেড়ে নেওয়া হয়নি, বরং বোর্ডের সবার সম্মতিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি শান্ত নিজেও খেলোয়াড় সুলভ মানসিকতায় এই সিদ্ধান্ত মেনে নিয়েছেন বলে উল্লেখ করেছিলেন বোর্ড সভাপতি বুলবুল। শান্ত সরে যাওয়ায় মিরাজই এখন আবার অপশন। তিন অধিনায়কত্বের সুফল বাংলাদেশ পেল না, অতীতেও পায়নি। শান্ত বাংলাদেশ দলকে টেস্টে 14 ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, সেখানে মাত্র 4টায় জিতেছেন, তবে জয়গুলো অনেক স্মরণীয় বরণীয়। 9টা হার, ড্র 1টি।